বলা হয় শিক্ষাই জাতির মেরুদণ্ড। যে জাতি যত শিক্ষিত সেই জাতি জ্ঞান, প্রযুক্তি এবং অর্থনীতিতে তত বেশি শক্তিশালী। যুক্তরাষ্ট্রভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান সিবিআরই বিশ্বের উচ্চশিক্ষিত দেশের একটি তালিকা তৈরি করেছে। পঁচিশ থেকে চৌষট্টি বছর বয়সী ব্যক্তিদের মধ্যে কতজন স্নাতক বা উচ্চতর ডিগ্রি অর্জন করেছেন তার উপর ভিত্তি করে এই তালিকা তৈরি করা হয়। সুপ্রিয় দর্শক, চলুন বিশ্বের সবচেয়ে বেশি উচ্চশিক্ষিত দশটি দেশের তথ্য সম্পর্কে আমরা জেনে নেই। এক, আয়ারল্যান্ড। সবচেয়ে বেশি শিক্ষিত জনগোষ্ঠীর দেশের তালিকায় শীর্ষে রয়েছে ইউরোপের দেশ আয়ারল্যান্ড। গবেষণা অনুযায়ী দেশটির পঁচিশ থেকে চৌষট্টি বছর বয়সী জনগোষ্ঠীর প্রায় বাহান্ন দশমিক চার শতাংশ বা আঠারো লাখ মানুষ স্নাতক বা তার চেয়েও বেশি ডিগ্রিধারী। দুই, সুইজারল্যান্ড। শিক্ষিত দেশের তালিকায় দ্বিতীয় অবস্থান রয়েছে ইউরোপের আরেকটি ধনী দেশ সুইজারল্যান্ড। দেশটির পঁচিশ থেকে চৌষট্টি বছর বয়সী প্রায় ছেচল্লিশ শতাংশ মানুষ উচ্চশিক্ষিত। এই সংখ্যা প্রায় সাতাশ লাখ। তিন, সিঙ্গাপুর। এশিয়ার উন্নত দেশ সিঙ্গাপুর শিক্ষার দিক থেকেও উন্নত। ইউরোপের দুটি দেশের পর শিক্ষিত দেশের তালিকায় তৃতীয় অবস্থান রয়েছে দেশটি। সিঙ্গাপুরে পঁচিশ থেকে চৌষট্টি বছর বয়সী জনগোষ্ঠীর প্রায় পঁয়তাল্লিশ শতাংশ মানুষই উচ্চশিক্ষিত, সংখ্যার দিক থেকে যা প্রায় উনিশ লাখ। চার, বেলজিয়াম। ইউরোপের দেশ বেলজিয়ামের জনগণের মধ্যে শিক্ষার হার অনেক বেশি। বিশ্বের যেসব দেশে শিক্ষিতের হার অনেক বেশি তার মধ্যে দেশটির অবস্থান চতুর্থ। বেলজিয়ামের পঁচিশ থেকে চৌষট্টি বছর বয়সী প্রায় চুয়াল্লিশ দশমিক এক শতাংশ মানুষ স্নাতক কিংবা আরও উচ্চ ডিগ্রিধারী, যা মোট জনসংখ্যার তেত্রিশ লাখ। পাঁচ, যুক্তরাজ্য। শিক্ষিত দেশের তালিকায় পঞ্চম অবস্থানে রয়েছে যুক্তরাজ্য। বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশের শিক্ষার্থীরা উচ্চশিক্ষার জন্য দেশটিতে পাড়ি জমান। তাদের অনেকেই সেখানে প্রতিষ্ঠিত হয়ে উন্নত জীবনযাপন করেন। যুক্তরাজ্যের মোট জনসংখ্যার পঁচিশ থেকে চৌষট্টি বছর বয়সী তেতাল্লিশ দশমিক ছয় শতাংশ অর্থাৎ জনসংখ্যার এক কোটি একানব্বই লাখ মানুষ স্নাতক কিংবা আরও বেশি শিক্ষায় শিক্ষিত। ছয়, নেদারল্যান্ডস। যুক্তরাজ্যের পরেই শিক্ষিত জনগোষ্ঠীর তালিকায় রয়েছে ইউরোপের আরেকটি দেশ নেদারল্যান্ডস। নেদারল্যান্ডসের পঁচিশ থেকে চৌষট্টি বছর বয়সী বিয়াল্লিশ শতাংশ মানুষ স্নাতক পাশ করেছেন। এই সংখ্যা আটচল্লিশ লাখ। সাত, যুক্তরাষ্ট্র। অর্থনৈতিক দিক থেকে বিশ্বের এক নম্বর দেশ যুক্তরাষ্ট্র। জ্ঞান, গরিমা এবং গবেষণায়ও দেশটি অনেক এগিয়ে রয়েছে।
প্রতি বছর বাংলাদেশ সহ বিশ্বের নানা প্রান্ত থেকে শিক্ষার্থীরা উচ্চশিক্ষার জন্য যুক্তরাষ্ট্রে পাড়ি জমান। বর্তমানে যুক্তরাষ্ট্রের পঁচিশ থেকে চৌষট্টি বছর বয়সী প্রায় চল্লিশ দশমিক তিন শতাংশ মানুষ স্নাতক ডিগ্রিধারী, অর্থাৎ দেশটির সাত কোটি বিয়াল্লিশ লাখ মানুষ উচ্চশিক্ষিত। আর উচ্চশিক্ষিতের হারের দিক থেকে দেশটির অবস্থান সপ্তম। আট, অস্ট্রেলিয়া। ওশেনিয়া অঞ্চলের দেশ অস্ট্রেলিয়া। বাংলাদেশ সহ আরও অনেক দেশের শিক্ষার্থীরা উচ্চশিক্ষার জন্য দেশটিতে পাড়ি জমান। অস্ট্রেলিয়ার পঁচিশ থেকে চৌষট্টি বছর বয়সী কর্মক্ষম প্রায় উনচল্লিশ দশমিক সাত শতাংশ মানুষ স্নাতক কিংবা উচ্চতর ডিগ্রিধারী, অর্থাৎ দেশটির উনষাট লাখ মানুষ উচ্চশিক্ষিত। নয়, ইসরায়েল। দেশটি নানান কারণে সমালোচিত হলেও শিক্ষা এবং জ্ঞান চর্চায় অনেক এগিয়ে রয়েছে। ইসরায়েলের মোট জনসংখ্যার পঁচিশ থেকে চৌষট্টি বছর বয়সী প্রায় উনচল্লিশ দশমিক সাত শতাংশ মানুষ স্নাতক কিংবা উচ্চতর ডিগ্রিধারী, অর্থাৎ দেশটির বাইশ লাখ মানুষ উচ্চশিক্ষিত। দশ, সুইডেন। স্ক্যান্ডিনেভিয়ান দেশ সুইডেন। উচ্চশিক্ষার দিক থেকে দেশটির অবস্থান দশম। সুইডেনের বিজ্ঞানী আলফ্রেড নোবেলের নামে নোবেল পুরস্কারের প্রবর্তন করা হয়েছিল। সুইডেনের কর্মক্ষম জনগোষ্ঠীর প্রায় উনচল্লিশ দশমিক ছয় শতাংশ মানুষ স্নাতক শিক্ষিত। এই সংখ্যা ছাব্বিশ লাখ। আজকের পর্বটি এখানেই শেষ হলো। এ ধরনের ভিডিও আরও দেখার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার এবং আমাদের ফেসবুক প্রোফাইলে যুক্ত থাকার জন্য এ ধরনের ভিডিও আরও দেখার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা যেখানেই থাকবেন অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।